ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি তাজপুর, হবিবপুর, মালদাহ ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটির পিনকোড হচ্ছে 732122। আপনারা এই অ্যাড্রেসটিকে একটু নোট ডাউন করে রাখুন। এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে সরাসরি চিঠি কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে 15 দিনের মধ্যে পাঠাতে হচ্ছে। মূলত ডিএলএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন পার্মানেন্ট পদেই। সাবজেক্ট হচ্ছে education, physics, life science, mathematics এবং এর পাশাপাশি হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আপনারা আবেদন করতে পারছেন। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি সেই যোগ্যতা আপনাদের থেকে থাকে তাহলে আবেদনপত্র পাঠানোর জন্য 8641048805 অথবা 8372057933 অথবা 8759165137, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিড়লা হাই স্কুলের তরফ থেকে 28/11/2024 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। 1 Moira Street, Kolkata 700017 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট পোস্টে আবেদন করতে পারবেন পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে। আপনাদের ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে এবং সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অবশ্যই থাকতে হবে। আবেদন করতে পারবেন মিডল স্কুলের জন্য এবং সিনিয়র সেকেন্ডারি স্কুলের জন্য। আবেদন করতে পারছেন যে যে সাবজেক্টে সেটা হচ্ছে ইংলিশ, ফিজিক্স এবং হিস্ট্রি সাবজেক্টে। আপনারা যদি মিডল এবং সিনিয়র উভয় সেকশনের জন্য কাজ করতে চান, আবেদনপত্র আলাদা আলাদা করেই করবেন এবং মেনশনও করে দেবেন অ্যাপ্লিকেশন যখন করবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন সেকশনে আবেদন করছেন সেই বিষয়টি। এর পাশাপাশি প্রাইমারি সেকশন এবং প্রি প্রাইমারি সেকশনেও আপনারা টিচিং পদে আবেদন করতে পারছেন। এক্ষেত্রে ট্রেন্ড গ্র্যাজুয়েট আপনাদের হয়ে থাকতে হবে। ট্রেন্ডের বিষয়টি মূলত মন্তেশ্বরী, টিটিসি অর্থাৎ টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা বিএড, এই যোগ্যতাগুলোর যে কোনো একটি থাকলেই কিন্তু হচ্ছে। এর পাশাপাশি আপনারা আবেদন করতে পারবেন মিউজিক টিচার পদেও। মূলত ইন্ডিয়ান মিউজিক টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে প্রাইমারি সেকশনের জন্য। এক্ষেত্রেও সংশ্লিষ্ট ফিল্ডে আপনাদের কিন্তু ট্রেন্ড হয়ে থাকতে হবে। এর পাশাপাশি প্রাইমারি সেকশনের জন্য লাইব্রেরিয়ান নিয়োগ করা হতে চলেছে। আবারও বলছি, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে আপনাদেরকে আবেদন করতে বলা হয়েছে বটে, তবে বরাবরের মতো বলবো ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড নাও যদি হয়ে থাকে তবুও অ্যাপ্লিকেশন ড্রপ করতে পিছপা হবেন না।
আপডেটেড সিভি এবং রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি আপনারা 7 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর। ইমেল অ্যাড্রেস আপনারা নোট ডাউন করে নিন, applications@birlahighschool.com। এই যে ইমেল অ্যাড্রেসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন এবং কোন সেকশনে অ্যাপ্লিকেশন করছেন সেটিকেও উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 25/11/2024 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে লালপুর দিল্লি মিশন পাবলিক স্কুলের তরফ থেকে। বাংলা মাধ্যম এই বিদ্যালয়টির অবস্থান লালপুর, দলদলি, হুড়া, পুরুলিয়া ডিস্ট্রিক্টে। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে। আপনাদেরকে আবাসিক হিসাবে কাজ করতে হবে। চুক্তিভিত্তিক রিক্রুটমেন্ট করা হবে। একটি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ইংলিশ সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি। আগ্রহী প্রার্থীদেরকে স্কুল অফিসে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিটি রণজিৎ মণ্ডল সম্পাদক মহাশয়ের তরফ থেকে জারি করা হয়েছে, তাই অ্যাপ্লিকেশনটি আপনারা সম্পাদকের অনুকূলেই কিন্তু জমা দেবেন। স্ক্রিনে দেওয়া এই যে চারটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটি কন্ট্যাক্ট নাম্বারেও আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 25/11/2024 তারিখে জারি করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পড়ানোর জন্য পার্মানেন্ট টিচিং পদে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন, তবে চাকরিটা কিন্তু আপনাদের থেকে করতে হবে, অর্থাৎ এই নিয়োগটি কিন্তু হচ্ছে সম্পূর্ণত আবাসিক বেসিসে। আবেদন করতে পারবেন ভূগোল বিষয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে এমএ এবং বিএড যোগ্যতা থাকতে হবে। বাংলা বিষয়ে আবেদন করতে পারছেন, এমএ বিএড যোগ্যতা থাকতে হবে। বিজ্ঞান বিষয়ে আবেদন করতে পারবেন, বিএসসি, এমএসসি এবং বিএড যোগ্যতা থাকতে হবে। কম্পিউটার বিষয়ে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট ক্ষেত্রের 1 বছরের ডিপ্লোমা ডিগ্রিটা আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি নাইট গার্ড বা নৈশ প্রহরী পদেও কিন্তু আবেদন করতে পারছেন, শারীরিক দক্ষতা সম্পন্ন আপনাদের হয়ে থাকতে হবে। সব ক্ষেত্রেই কিন্তু দেখুন এখানে দেওয়াই আছে একটি করে ভ্যাকান্সি রয়েছে এবং প্রত্যেকটি পদই কিন্তু আবাসিক পদ, অর্থাৎ থেকে চাকরিটা করতে হবে। এরপরে চলে আসি প্রাইমারি সেকশনে, অর্থাৎ কেজি 1 থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানোর জন্য আপনারা মেল ফিমেল ক্যান্ডিডেট যারা আবেদন করবেন তারা কিন্তু দ্রুত আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন বা নিয়োগে অংশ নিতে পারেন। আবাসিক হিসাবে আপনাদেরকে এখানে চাকরিটা করতে হচ্ছে। কি কি সাবজেক্ট রয়েছে একটু বলে দিই। বাংলা বিষয়ে আবেদন করতে পারছেন, আপনাদের এইচএস অথবা বিএ যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটের শুধুমাত্র আবেদন করতে পারছেন, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে বাংলা সাবজেক্টে।
ইংরেজি সাবজেক্টে আবেদন করতে পারছেন এইচএস এর পাশাপাশি যাদের বিএ যোগ্যতা রয়েছে এবং ডিএলএড ডিগ্রি রয়েছে তারাও আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন, তবে ইংলিশ সাবজেক্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। গণিত বিষয়ে আবেদন করতে পারছেন, আপনাদের এইচএস অথবা বিএ ডিগ্রি এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রেও কিন্তু মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন, এক্ষেত্রেও কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। ইতিহাস বিষয়ে আবেদন করতে পারছেন, এইচএস অথবা বিএ যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন এবং একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। নন টিচিং পোস্টের মধ্যে কাজের মাসি পদে আবেদন করতে পারছেন, একটি মাত্র ভ্যাকান্সি কিন্তু রয়েছে। মেল ফিমেল কারা অ্যাপ্লিকেশন করবেন সেটি আলাদা করে মেনশন কিন্তু এখানে করা নেই, আপনারা চাইলে প্রত্যেকেই আবেদন করে দিতে পারেন। কেজি 1 এবং কেজি 2-তে পড়ানোর জন্য দুজন অভিজ্ঞ শিক্ষিকাও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। তাই যারা যোগ্য আছেন আবেদনপত্র কিন্তু আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন বা নিয়োগে অংশ নিতে সরাসরি 1/12/2024 তারিখে আপনারা চলে যেতে পারেন বিদ্যালয় ক্যাম্পাসে। বিদ্যালয়ে পড়ানোর অভিজ্ঞতা যদি থাকে সব ক্ষেত্রেই কিন্তু আপনাদের অভিজ্ঞতা যে রয়েছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে 1/12/2024 তারিখে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিয়ে। সকাল 11টার সময়তে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। প্রধান শিক্ষকের অনুকূলে আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখবেন, বায়োডাটা রেডি করবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে অরিজিনাল এবং তাকে একটা সেট জেরক্স এবং ছবি এবং খাম এগুলো আপনারা রেডি করে নিয়ে যাবেন। ইনস্টিটিউটটি হচ্ছে রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দির, কেন্দা, বালকডি, পুরুলিয়া এই জায়গাতে অবস্থিত। আপনাদেরকে এই ইনস্টিটিউটেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় রয়েছে সেটিকে পরিষ্কারভাবে জেনে নেওয়ার জন্য বা রুটকে ভালোভাবে জেনে নেওয়ার জন্য 7908292076 অথবা 8101464158 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারকে আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবে এই নিয়োগে অংশ নিতে পারেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, তাই আগাম প্রস্তুত হয়ে যাবেন। আর সিলেবাসকে কিন্তু খুব ভালো করে আপনারা দেখে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লয়োলা স্কুল, স্কুলটি কিন্তু বেঙ্গলি মিডিয়াম স্কুল। এই স্কুলটির তরফ থেকে 25/11/2024 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। লাখাজিলিং পুলিশ স্টেশন হচ্ছে বড়বাজার, পুরুলিয়া, পিনকোড হচ্ছে 723127 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই নিয়োগে অংশ নেবার জন্য আপনারা 9883133218 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আপনারা এখানে টিচিং পোস্টে আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। ট্রেন্ড বিএড এবং তার সঙ্গে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং টেট পাস করে থাকতে হবে এবং মিনিমাম রিলিভেন্ট ফিল্ডে 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে, তাহলে আপনারা আবেদন করে দিতে পারেন এই সাবজেক্টগুলোতে। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। হিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং ম্যাথমেটিক্স ও কম্পিউটার সাবজেক্টেও কিন্তু আপনারা আবেদন করে দিতে পারেন। হাতে একটি অ্যাপ্লিকেশন লিখবেন, আপডেটেড বায়োডেটা রেডি করবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি কিন্তু দ্রুত পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট 28/11/2024 তারিখ বলা হলো। দেখুন, 28 তারিখ যদি পেরিয়েও যায়, সেক্ষেত্রে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ড্রপ করে রাখবেন। 9883133218, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিন।